ও সোনা আম্মু, এই যে আম্মু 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 আম্মু, ও আম্মু, দাদির সাথে কথা বলবে তুমি? ভাত খাবে? নাও না না, ভাত খাও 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 খাও, ভাত খাও। আসো, খিদে লাগছে, খাবার দিয়ে দিই। আরফা, দাদির সাথে কথা বলবে? আব্বুর সাথে বলবে? ফুপ্পির সাথে কথা বলবে? আরফা গো, ও আরফা, আম্মু, ও সোনা আম্মু, এই যে আম্মু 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 আম্মু, ও আম্মু, দাদির সাথে কথা বলবে তুমি? ভাত খাবে? নাও না না, ভাত খাও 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 খাও, ভাত খাও। আসো, খিদে লাগছে, খাবার দিয়ে দিই। আরফা, দাদির সাথে কথা বলবে? আব্বুর সাথে বলবে? ফুপ্পির সাথে কথা বলবে? আরফা গো, ও আরফা, আম্মু, ও সোনা আম্মু, এই যে আম্মু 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 আম্মু, ও আম্মু, দাদির সাথে কথা বলবে তুমি? ভাত খাবে? নাও না না, ভাত খাও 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 খাও, ভাত খাও। আসো, খিদে লাগছে, খাবার দিয়ে দিই। আরফা, দাদির সাথে কথা বলবে? আব্বুর সাথে বলবে? ফুপ্পির সাথে কথা বলবে? আরফা গো, ও আরফা, আম্মু, ও সোনা আম্মু, এই যে আম্মু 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 আম্মু, ও আম্মু, দাদির সাথে কথা বলবে তুমি? ভাত খাবে? নাও না না, ভাত খাও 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 খাও, ভাত খাও। আসো, খিদে লাগছে, খাবার দিয়ে দিই। আরফা, দাদির সাথে কথা বলবে? আব্বুর সাথে বলবে? ফুপ্পির সাথে কথা বলবে? আরফা গো, ও আরফা, আম্মু, ও সোনা আম্মু, এই যে আম্মু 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 আম্মু, ও আম্মু, দাদির সাথে কথা বলবে তুমি? ভাত খাবে? নাও না না, ভাত খাও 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 খাও, ভাত খাও। আসো, খিদে লাগছে, খাবার দিয়ে দিই। আরফা, দাদির সাথে কথা বলবে? আব্বুর সাথে বলবে? ফুপ্পির সাথে কথা বলবে? আরফা গো, ও আরফা, আম্মু, ও সোনা আম্মু, এই যে আম্মু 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 আম্মু, ও আম্মু, দাদির সাথে কথা বলবে তুমি? ভাত খাবে? নাও না না, ভাত খাও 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 খাও, ভাত খাও। আসো।